নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি এখানে টাটকা একদম কড়াই শাক নিয়েছি, একদম টাটকা শাক। আর এখানে আমি লাউ নিয়েছি। এই লাউ দিয়ে আর কড়াই শাক দিয়ে আজকে আমি একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। আমি কিভাবে করি সেটাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে আমি কাটাকুটি আগে করে নিই, নিয়ে তারপরে রান্নায় যাই। একদম কচি লাউটা, দেখ কি সুন্দর কুটি হয়ে গেছে। এখানে আধখানা দিয়েছি লাউ, আর সব কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি রান্নায় যাব। চলো এবার রান্নায় তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, এবার লাউগুলো দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিলাম, দিয়ে এবার আরেকটু নাড়া, আর একটু নুন দেবো। আবারও একবার চাপা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, নুন দেব, চিনি দেব। এবারে শাকগুলো দেব। লাউ থেকে তো জল বেরোয়, কিন্তু এই শাকটা দিয়েছি বলে আমি জল দেব অল্প করে, অল্প করে জল দেব। এবার চাপা দিয়ে দিয়ে কড়াই শাকের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। মানে কড়াই শাকের একটা যে সেন্ট, আর লাউ দিয়ে করলে খুব সুন্দর সেন্টটা লাগে, খেতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।